একটি সঙ্গীত পরিবেশন।
একদিন সূর্যের ভোর। ছাপ্পান্নতম দিবসে প্রতিষ্ঠা দিবসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি একটি জাগরণের।
প্রথম কি আঘাত করলো? আট ঘন্টা শ্রম আইনে বলা ছিল আট ঘন্টা কাজ করবেন, আট ঘন্টা বিশ্রাম, আনন্দ, তার জন্য লড়াই হয়েছে পৃথিবী জুড়ে। এবং পৃথিবীর অনেক দেশে শুধু আজকে আট ঘন্টা নয়, কোথাও ছ ঘন্টা সাত ঘন্টা কাজ শ্রমিকদের করতে হয়। বাকি সময়টা তারা পরিবারের জন্য দিতে পারেন, সমাজের জন্য দিতে পারেন। আজকে এই জায়গাটায় আঘাত করে শ্রম কোডে বারো ঘন্টা কাজ, দশ থেকে বারো ঘন্টা কাজ আইনগতভাবে করার সুযোগ করে দেওয়া হয়েছে এবং এটাকে চোদ্দ ষোলো ঘন্টাও যদি করা হয় তাতে আপত্তির কোনো কারণ নেই। আগে কি ছিল, আট ঘন্টা কাজ করলে পর বাকি যদি বেশি সময় প্রয়োজনের খাতিরে করতে হতো তাহলে ওভারটাইম পেতেন শ্রমিকরা। আমি আট ঘন্টা কাজ করার পর এক ঘন্টা অতিরিক্ত কাজ করলাম, তাহলে আট ঘন্টা কাজের যে মজুরি সেখানে এক ঘন্টার যা মজুরি হয়, আমি এক ঘন্টা অতিরিক্ত ওভারটাইম কাজ করলে পর দ্বিগুণ পেতাম, অর্থাৎ দু ঘন্টার মজুরি আমি পেতাম। এ ছিল আমাদের দেশের শ্রমিকদের সুযোগ সুবিধা। এই জায়গাটায় বিজেপি সরকার আঘাত করলো। আর কি আঘাত করলো? আগে মালিকরা, তারা বিভিন্ন সময়, মালিকরা তো এমনিতে শ্রমিকদের দিতে চান কিছু, বাস্তবে না। শ্রমজীবী মানুষ তারা শ্রম নেন, মালিকরা তাদের মুনাফা ক্রমাগত বাড়াতে চায়। এই মুনাফা বাড়াবার জন্য শ্রমিককে যতটা কম দেওয়া যায় মালিকের সব সময় লক্ষ্য থাকে সেইটা। স্বাভাবিক কারণে শ্রমিকরা মালিকদের থেকে আদায় করতে গিয়ে বারে বারে তাদেরকে লড়াই করতে হয়েছে এবং এই লড়াই করতে গিয়ে যখন মালিক এবং শ্রমিকের দ্বন্দ্ব বা সংঘাত হয় তখন একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার পক্ষ তারা সেখানে ত্রিপক্ষীয় সভার ব্যবস্থা করে, তারা মধ্যস্থতাকারী ভূমিকা পালন করে এবং যেখানে জনকল্যাণকামী সরকার আছে সেই সরকারগুলো মালিকের স্বার্থ নয়, শ্রমিকের স্বার্থ দেখার জন্য কাজ করে, যেটা আমরা দেখেছি আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়। এখানে মালিকদের স্বার্থ রক্ষা করা নয়, মালিক এক পক্ষ থাকতো, ত্রিপক্ষীয় সমাজ যখন হতো, শ্রমিক এবং সরকার পক্ষ বামফ্রন্ট সরকারের সময় এক হয়ে তারা মালিকদের উপর চাপ সৃষ্টি করত যাতে মালিকরা মজুরি দিতে বাধ্য হয়। এখন কি বিজেপি সরকার করলো সে না, মালিকদের এই যে চাপ তারা শ্রমিকদের উপর সৃষ্টি করতে না পারে, মজুরি দেওয়ার থেকে বঞ্চিত করতে না পারে, তাদের কাজের ঘন্টা বাড়াবার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে না পারে, ছুটি ছাটার ক্ষেত্রে, অন্যান্য অধিকার করার ক্ষেত্রে মালিকরা যেটা দিতে চায় না, সেই জায়গায় শ্রম আইনের মধ্য দিয়ে তাদের অধিকার রক্ষার যে বিষয়গুলো ছিল, এই জায়গায় বিজেপি সরকার আঘাত করে বলল, তারা মুখরোচক স্লোগান দিল, ইন্সপেক্টর রাজ বন্ধ করতে হবে, যেন ইন্সপেক্টররা শ্রমিকের সর্বনাশ করে ফেলছেন, এইরকম কথাবার্তা বলে তারা আইনের পরিবর্তন ঘটালো এবং আইনের পরিবর্তন ঘটিয়ে বলল, এখন থেকে কোনো মানুষ মালিক যদি কলকারখানা পরিচালনা করার ক্ষেত্রে ছোটখাটো ভুল করে, তাহলে তার জন্য ওই শ্রম দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করে ব্যবস্থা মালিকদের বিরুদ্ধে নেওয়া হবে। আজ থেকে পঁচপান্ন বছর আগে তৎকালীন সময়ে উনিশশো সত্তর সালে পশ্চিমবাংলার রাজধানী কলকাতায় রঞ্জি স্টেডিয়ামে, যে এলাকার নাম হয়েছিল লেনিন নগর, সেখানে প্রথম ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের জন্ম হয়। যদিও এই আদর্শে স্বাধীনতার আগ থেকেই শ্রমজীবী মানুষ যে আদর্শ নিয়ে সি আই টি ইউ আজকে কাজ করছে, সেই আদর্শ নিয়ে স্বাধীনতার আগ থেকে শ্রমজীবী অংশের মানুষকে সংগঠিত করার জন্য ট্রেড ইউনিয়ন সংগঠন গড়ে উঠেছিল। পরবর্তী সময়ে ভারতবর্ষের ওই সময়ে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার লক্ষ্য নিয়ে আমাদের সংগঠন জন্ম নিয়েছিল আজ থেকে পঁচপান্ন বছর আগে। এই সময়ের মধ্যে আমরা দেখেছি যে আমাদের সংগঠনে প্রসার অনেক অনেক হয়েছে। আজকে সারা ভারতবর্ষে পঁয়ষট্টি লক্ষের উপর শ্রমিক তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভ্যপদ সংগ্রহ করেছে। এবং শুধুমাত্র এই পঁয়ষট্টি লক্ষ শ্রমিকই যারা সি আই টি ইউ-র মেম্বারশিপ নিয়েছেন সারা দেশে তারাই নয়, আমরা বিভিন্ন সময় দেখেছি যে সি আই টি ইউ-র উদ্যোগে যখন বিভিন্ন লড়াই সংগ্রাম সংগঠিত করবার জন্য কর্মসূচি নেওয়া হয়, সেই সময়ে যারা সিআইটিইউর সভ্য না, তারাও বিভিন্ন সময়ে সিআইটিইউর আদর্শকে অনুসরণ করে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। আমাদের দেশে অনেক অনেক শ্রমিক সংগঠন আছে। সব শ্রমিক সংগঠন শ্রমিকের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করে না। নামে শ্রমিক সংগঠন, কিন্তু বিভিন্ন সময়ে শ্রমিকদের স্বার্থ দৃঢ়ভাবে দেখার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার, সেই উদ্যোগ সব সময় সবাই নিতে পারছেন না। কিন্তু আজকের এই সময়ে দাঁড়িয়ে যখন আমরা দেখছি ভারতবর্ষে বর্তমান যে সরকার, বিজেপি পরিচালিত সরকার, তাদের একমাত্র লক্ষ্য হলো ভারতবর্ষের অল্প কিছু ধনী মানুষের ধনকে অনেক অনেক উপরের দিকে নিয়ে যাওয়া। এই লক্ষ্য নিয়ে যারা কাজ করছেন, সেই সরকার শ্রমিকদের সর্বনাশ করবার জন্য একের পর এক সিদ্ধান্ত তারা গ্রহণ করে চলেছে। আপনারা জানেন সবাই যে দু হাজার উনিশ এবং বিশ সালে আমাদের দেশে শ্রমজীবী মানুষের চূড়ান্ত সর্বনাশ করবার জন্য ভারতবর্ষের সরকার চারটি শ্রম কোড তৈরি করেছে। এই শ্রম কোডগুলো কি না, ভারতবর্ষের স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে একদিকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, অন্যদিকে ভারতবর্ষে তৎকালীন সময়ে সরকারের বিরুদ্ধে লড়াই করে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করার জন্য বিভিন্ন সময়ে একদিকে ব্রিটিশ সরকার, অন্যদিকে ভারত সরকারকে শ্রমজীবী মানুষের আন্দোলন, ভারতবর্ষে শ্রমিকদের স্বার্থ রক্ষা করবার জন্য চুয়াল্লিশটি শ্রম আইন প্রণয়ন করতে বাধ্য করেছিল। ভারতবর্ষের বর্তমান বিজেপি সরকার যেহেতু তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে আদানি এবং আম্বানিদের স্বার্থ রক্ষা করা, যেহেতু তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ওই সাম্রাজ্যবাদী শক্তির স্বার্থকে রক্ষা করা, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর পুঁজিবাদী দেশগুলোর ধনীদের স্বার্থ রক্ষা করা, যেটা এই মুহূর্তে ভারতবর্ষের বিজেপি সরকারের একমাত্র লক্ষ্য। স্বাভাবিকভাবে তারা এটা বুঝতে পেরেছে যে শ্রমিকদের যে অর্জিত অধিকার, এই অধিকারকে খর্ব না করা আমরা যদি না করি, তাহলে পর ভারতবর্ষের পুঁজিপতি শ্রেণীর স্বার্থকে রক্ষা করা যাবে না।